বাবা, আমি বাড়িতে চলে আসতেছি, তুমি স্টেশনেই থেকো। আমি অলরেডি ট্রেনে উঠে পড়েছি। না না বাবা, আমার পক্ষে আর সম্ভব না। তোমার জামাই অন্য কাউকে বিয়ে করতে চায়। আমার সন্তান হয় না বলে সে অন্য কাউকে বিয়ে করে নেবে?
সেই কখন থেকে রিপোর্টটা দেখতেছ, এটা রাখো। শোনো, বাচ্চা কাচ্চা হবে হবে না এটা উপরওয়ালার হাতে, এটা মন খারাপ করার কিছু নেই।
সমস্যা তো আমার, আমি তোমাকে বাচ্চা দিতে পারবো না। আমি যে তোমাকে বাচ্চা দিতে পারবো না এই জন্য তোমার খারাপ লাগবে না?
কখনোই না। আমি তো তোমাকে ভালোবাসি, আমাদের 10 বছরের ভালোবাসার সম্পর্ক, তারপর আমি তোমাকে বিয়ে করে আমাদের ভালোবাসা পূর্ণতা পাই। আমার তো এর চেয়ে বেশি আর কিছু চাওয়ার নেই। আমি শুধু চাই তোমার মুখে সবসময় একটু মিষ্টি হাসি।
আমাদের 10 বছরের প্রেম, 5 বছরের সংসার।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক সুখে আছি। ওর ভালো একটা চাকরি আর আমার আব্বু আম্মুর সাপোর্টে আমরা এই ছোট্ট শহরে ছোট্ট একটা বাসা নিয়ে খুব সুখে আছি। একটা সন্তান ছাড়া আমাদের আর কোনো কিছুর অপূর্ণতা নেই। আমার মেরুদণ্ডে সমস্যা আছে, ও আমাকে কখনো এক বালতি পানিও ধরতে দেয় না। ও নিজের হাতে বাসার সব কাজ করে, আমার অনেক খেয়াল রাখে।
আমার না অনেক ভয় হয়।
কিসের ভয়?
তোমাকে হারানোর ভয়। এই যে তুমি আমাকে এত বেশি ভালোবাসো, এই ভালোবাসায় কারো যদি নজর লেগে যায়?
কার নজর লাগে? একদম চোখ তুলে ফেলবো না।
তুমি যে প্রতিদিন সকাল 9টায় বের হও, বিকাল 5টায় বাড়ি ফেরো অফিস করে, আবার এত ক্লান্ত শরীর নিয়ে আমাকে নিয়ে প্রতিদিন ঘুরতে বের হও, তোমার কি একটু বিরক্ত লাগে না?
বিরক্ত কেন লাগতো? আমি কি অন্য কারো বউকে নিয়ে ঘুরতে পেরি? আমি তো আমার রাজকুমারীকে নিয়ে ঘুরতে হয়। তোমাকে নিয়ে ঘুরতে বেরোলে বরং আমার ক্লান্তি কেটে যায়।
ও সব সময় আমাকে হাসি খুশি রাখার চেষ্টা করে। রোজ অফিস থেকে আসার সময় আমার জন্য ফুল, চকলেট কিছু না কিছু আনবেই।
কি দেখো?
রাতে আমরা দুজন একসাথে বসে গল্প করি। ও আমাকে বই পড়ে শোনায়, কবিতা পড়ে শোনায়।
কেন্দ্রস্থ একটি আলোকবিন্দু, পরিধির বিশালতার স্পর্শ পায়নি, মুহূর্তে ম্লান স্বপ্নচারিণী, অমানিসার অন্ধকার তুমি অশনি। বাহ! হ্যালো, কি বলো, কখন? আচ্ছা আমি আসতেছি। হ্যাঁ।
কি হইছে?
মা অসুস্থ, তুমি থাকো, আমি তো বসে যেতেছি।
আরে তাহলে চলো আমিও যাই।
তোমার এমনিতে শরীর ভালো না, তার উপর জার্নি করে যাওয়ার কি দরকার? তুমি বাসে থাকো, রেস্ট করো, আমি দেখে তোমাকে জানাবো।
আম্মা অসুস্থ আর আমি বাসায় থাকবো, এটা হয়? আম্মাকে দেখতে যাব না?
আচ্ছা চলো।